প্রিয় দর্শক ফেব্রুয়ারি যতই ঘনিয়ে আসছে বাংলাদেশে আগামী নির্বাচনের চেহারাটা কেমন হবে সেটা যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে আর আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করছি যে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো মানে কতটা তাদের চরিত্র পরিবর্তন করতে পারে সেটা আমি দেখছি বিশ্বের সঙ্গে দেখুন কয়েকটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন কয়েকদিন আগে চার তারিখে আজকে নয় তারিখ পাঁচ দিন আগে উত্তরায় এই গণ আন্দোলনের সময় যে নিহত হয়েছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ তিনি চার তারিখে বিএনপিতে জয়েন করলেন এবং বিএনপিতে সেই যোগদানের কালীন যে দৃশ্যটা আমরা দেখলাম সেখানে বিএনপির মহাসচিব ছিলেন এবং অনলাইনে তারেক রহমান সাহেবও সেই দৃশ্যের সাক্ষী হয়েছেন এবং উনি সেখানে যোগ দিলেন কোনো সন্দেহ নেই যে মীর মুগ্ধ যিনি মারা গিয়েছিলেন তিনি আমাদের এই গণ আন্দোলনের একটা আইকনে পরিণত হয়েছিলেন সবাই এই নামটা এখন জানেন কাজেই সেই নামের যে ব্যক্তি যিনি নিজের জীবন দিয়েছেন তারই জমজ ভাই তিনিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে দাঁড়িয়েছিলেন এরপরে এই জুলাই ফাউন্ডেশনের উনি দায়িত্বেও ছিলেন কিছুদিন তারপরে যা হত্যা করেছেন কেন করেছেন এটা নিয়ে নানা কথা আছে সে আলোচনায় আমি যাচ্ছি না কাজেই রাজনীতিতে এই নামটা এই ক্যারেক্টারটা অবশ্যই একটা বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট হিসাবে আমি মনে করি হয়েছে পাশাপাশি স্নিগ্ধর জন্য ওইটা একটা প্লাস পয়েন্ট একটা বড় দলে উনি যোগ দিতে পেরেছেন এ পর্যন্ত ঠিক আছে কিন্তু তারপর শুনলাম তিনি নাকি উত্তরার থেকে বিএনপির ক্যান্ডিডেট হচ্ছেন এটা শুনে আমি প্রথমে একটু হোচট খেলাম হোচট খেলাম এ কারণে যে স্নিগ্ধ তো আগে বিএনপি করতেন না কখনোই করতেন না তাহলে উত্তরাতে এই যে আওয়ামী লীগের শত ষোলো পনেরো বছর আওয়ামী লীগের যে সাড়ে পনেরো বছর সময় শাসনকাল এই সময়ে আওয়ামী লীগ যে বিএনপি নেতা কর্মীদের ওপর যে নিদারুণ টর্চার করেছেন এই টর্চারের সময়টাকে দলটাকে ওখানে ধরে রাখা এই সমস্ত কাজে দলকে ধরে রাখা দলকে উদ্দীপ্ত করা অথবা দলের হয়ে কোনো না কোনো কাজ করা এই কোনো কাজে গত সাড়ে পনেরো বছর কি মীর মাহবুব রহমান স্নিগ্ধের কোনোরকম ভূমিকা ছিল ছিল না এখন যদি স্নিগ্ধ সামনে বিএনপির নমিনেশন পেয়ে যান উনি নির্বাচিতও হবেন এবং তখন কিন্তু এই এলাকায় বিএনপির যারা রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু স্নিগ্ধকে নেতা মেনেই কাজ করতে হবে তাদেরকে এমন একজন লোককে নেতা মানতে হবে যে লোকটা তাদের বিপদের সময় ছিল না তাকে কোনো প্রশ্ন ওঠে না উনি কি বিএনপির রাজনীতিটা খুব ভালো বোঝেন যে ইনি রাজনীতি করেনি নাই তিনি কি করে বুঝেন আমি এটা মানব তাহলে তাকে দেওয়াটা কেন অনেক সময় এমন হয় যে এমন একজন মধ্যপন্থার লোককে আনতে হয় যে নাকি নির্বাচনে বিজয়ের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে সন্দেহ নাই মে স্নিগ্ধ সময় একটা ভালো ভূমিকা রাখতে পারবে কারণ ওনার নামেরও একটা গুরুত্ব আছে প্রশ্ন হচ্ছে এখন কি নির্বাচনের মাঠ বিএনপির জন্য অতটা প্রতিদ্বন্দ্বিতামূলক যদি স্নিগ্ধ এখানে নির্বাচনের লড়াই না প্রার্থী না হন তাহলে কি এখানে বিএনপি হেরে যাবে হয়তো বলবেন বিএনপির লিডার সেরকম ভালো কেউ নাই এটাও আমি বিশ্বাস করি না বিএনপির লিডার ভালো অবশ্যই আছে যাকে দেখা যাচ্ছে হয়তো তাকে নিয়ে আপনাদের আপত্তি আছে সে হয়তো প্রচুর চাঁদাবাজি করেছে অমুক করেছে তমুক করেছে তাকে দিয়ে না ওখানে বিএনপির নিবেদিত প্রাণ কেউ না কেউ তো আছে এত বড় দল থাকবে না থাকবে বরঞ্চ আপনারা যদি যার প্রতি আপনাদের আপত্তি আছে যদি এমন কেউ থাকে যে নাকি দলের বড় পদে আছে কিন্তু তার ভূমিকা এই সময় ভালো ছিল না চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে গিয়েছিল দখল দায়িত্বের সঙ্গে জড়িয়ে গিয়েছিল যদি এমন কেউ থাকে তাকে নমিনেশন দিয়েন না বরঞ্চ তাকে দেখি দলের জন্য নিবেদিত প্রাণ সৎ এমন একজন বিএনপির কর্মীকে অথবা বিএনপির নেতাকে অথবা বিএনপির সমর্থককে তুলে নিয়ে আসেন এনে তাকে মনোনয়ন দেন তাতে কী হয় চাঁদাবাজির যে কি শাস্তি সেটাও তারা বুঝতে পারে এবং বিএনপির দলের জন্য নিবেদিতভাবে কাজ করার কি মূল্যায়ন সেটাও লোকে বুঝতে পারে কিন্তু যদি আপনার কোনোটা না করে সম্পূর্ণ বাইরের একজন লোককে এনে লটারি পাওয়ার মতো করে মনোনয়ন দিয়ে দেন সেক্ষেত্রে কি হয় কোনো মেসেজ কিন্তু কারোর কাছে যায় না দলের কেউ কিন্তু বুঝতে পারে না যে কী কারণে কী হয়ে গেল তাদের এতদিনের যে ডেডিকেশন তার কি মূল্যায়ন হলো এটা কিন্তু দলের কেউ বুঝতে পায় না মানুষের মধ্যে হতাশা তৈরি হয় এবং তারা তখন ওই ছোট নেতা হিসাবে অথবা আঞ্চলিক লিডার হিসাবে তারা কিন্তু নানা ধরনের দুর্নীতিপরায়ণ কাজে চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়ে এই কিছুই তো হলো না তাহলে এটা করে কিছুদিন অগ্রসর হই আমি মনে করি বাংলাদেশের যে এই যে আপনার দায়িত্বে যাওয়ার পরেই যে লুটপাটের একটা রাজনীতি শুরু হয় তার বীজটা কিন্তু এভাবে বোনা হয় তো এই প্রশ্নটা কিন্তু যখন থাকছে যখন এই প্রশ্নটা আলোচনা চলছে এর মধ্যে আমার সঙ্গে একাধিক লোকে আলোচনা হয়েছে এবং স্নিগ্ধও দেখলাম উনি বললেন যদি ওনাকে সুযোগ দেওয়া হয় তাহলে উনি বিএনপির উত্তরা থেকে নির্বাচন করতে চান বিএনপির হয়ে মানে উনিও মেন্টালি একজনের প্রিপারেশন ওনার আছে এবং ওই এলাকায় বিএনপি এখনো কখনো নমিনেশন দেয়নি তাহলে ধারণা করা হচ্ছে যে স্নিগ্ধ হয়তো নমিনেশন পেতে যাচ্ছেন একই রকম একটা ঘটনা আজ ঘটল সেই ঘটনাটা কি সেই ঘটনা হলো এই সরকারের একজন উপদেষ্টা খুবই আলোচিত এবং খুবই বিতর্কিত একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উনি আবার ছাত্র প্রতিনিধি হিসাবে কিন্তু এই ক্যাবিনেটে যুক্ত হয়েছেন সে আসিফ মাহমুদ সজীব ভূইয়া উনি ওরা আবার বাড়ির কুমিল্লার মুরাদনগরে ওখান থেকে তার ভোটার ভোটার তালিকাটা ভোটার হিসাবে উনি ধানমন্ডিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আজকে আবেদন করলেন উনি উনি ওখানে ভোটার থাকবেন না ধানমন্ডি এলাকার ভোটার হবেন উনি কি ধানমন্ডি এলাকায় থাকেন না থাকেন না উনি মুরাদনগরও থাকেন না বাট ওটা গ্রামের বাড়ি ওখানে ছিলেন একদিন ওখানে উনি চেষ্টাও করেছেন নানা ধরনের কাজকর্মও করেছেন কিন্তু যখন ওখানে দেখা গেল যে মোহাজির হোসেন কায়িকুবর সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে বিএনপি মানে দিচ্ছেন বলে ঘোষণা করেছে তখন উনি হতাশ হয়ে ওখান থেকে নাম কাটিয়ে ধানমন্ডি আসতে চাচ্ছেন মুরাদনগরে ভোটার থাকলে যে ধানমন্ডি ভোটার হওয়া ধানমন্ডিতে প্রার্থী হওয়া যাবে না তা কিন্তু নয় কিন্তু আসিফ মাহমুদ সজিব ব্যাখ্যা দিয়েছেন যে যেহেতু আমি ওখানে নির্বাচন করব না আমি ঢাকায় নির্বাচন করব অতএব আমার ভোটটা ওখানে নষ্ট করে লাভ কী খুবই স্বাভাবিক খুব লজিক্যাল কথা কিন্তু কারণ উনি যদি ঢাকায় প্রার্থী হন উনি তো নির্বাচনের দিন এখানেই থাকবেন তো উনি তো মুরাদনগরে যে ভোট দিতে পারবেন না কিন্তু ভোটটা তো নষ্ট হবে ওখানে দিস ইজ গুড ডিসিশন আমার কোনো সন্দেহ নেই কিন্তু আমার কথা হলো আমি যত জানি উনি থাকেন তেজগাঁও থানার দিকে তো তুমি উনি দিলে ধানমন্ডিতে এলেন কেন ওখানে কিন্তু তেজগাঁও ওখানে কিন্তু একদম প্রার্থী দিয়ে দিয়েছেন ইয়ে বিএনপি দিয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি এলাকায় দেয়নি কাউকে তাহলে কি তো উনি আসছেন এই কেউ যেখান থেকে তুমি নমিনেশন নিতে চান নির্বাচন করতে চান হ্যাঁ উনি নিজে ওটা বলেছেন যে উনি নির্বাচন করবেন উনি একদম কনফার্ম করেছেন যে আমি নির্বাচন করব। এবং এটাও বলেছেন আপাতত সিদ্ধান্ত স্বতন্ত্রই করব তারপরে দেখব কোন দলের সঙ্গে কোন দলে যেতে পারি এখন দলের সঙ্গে আমার সম্পর্ক হয় তাহলে সেই দলের নমিনেশনে আমি নির্বাচন করবো তাহলে আসিম মাহমুদ সজিব ভাই নির্বাচন করছেন উনি ধানমন্ডি আলোকে ভোটার হতে চেয়েছেন অতএব ধানমন্ডিতে ভোটার হবেন কিন্তু কোন ঠিকানায় হবেন এখনও তো ওনার ধানমন্ডিতে কোনো ঠিকানা আছে বলে আমি জানি না ধানমন্ডিতে থাকবেন ঠিক করেছেন কিন্তু বাসা ভাড়া করেছেন তাহলে কোন ঠিকানা দিয়েছেন আমি এটাও জানি না হয়তো খোঁজ দিনে জানা যাবে তো উনি যখন ধানমন্ডি করবেন ঠিক করেছেন এমন একটা জায়গা থেকে করবেন বলে ঠিক করেছেন যেখানে বিএনপি এখনও কাউকে নমিনেশন দেয়নি এখানে কিন্তু বিএনপির আমার বিবেচনায় খুবই ভালো ডেডিকেটেড দুজন প্রার্থী আছে একজন ব্যারিস্টার অসীম একজন শেখ রবিউল আলম রবি দুইজনই যথেষ্ট পরিচিত এবং দুইজনেরই অনেক এখানে আপনার মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দলকে টিকে রাখার জন্য এবং দুইজনই অনেক দিন ধরে বিএনপি করেন দুইজনই চমৎকার বলেন দুইজনের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে এবং দুইজনকে আমি অত্যন্ত ভালো মানুষ বলে জানি তো এদের যে কোনো একজন বাদ করলে আমার মন খারাপ হতো এখন যদি দুজনই বাদ পড়ে যান তাহলে কি হবে আবার ফর্চুনেটলি আমি নিজেও ধানমন্ডি এলাকার ভোটার আমি এলাকারই ভোটার তাহলে আমাকে তো একজন ভোট দিতে হবে আমি এই দুজনে যে কোনো একজনকে পেলে আমার হতো না ভালো একজন ক্যান্ডিডেট পাওয়া গেছে কিন্তু এখন যদি আমাকে আসিফ মহম্মদ সজীব হয়ে ভোট দিতে বলা হয় আমি সেটা দেবো না ভাই আমি আগে বলে দিলাম আমি দেবো না মানে কেন কারণ ওনার আমি এত এত কর্মকাণ্ডের কথা শুনেছি স্ক্যান্ডাল শুনেছি দেখেছি ওনার বিভিন্ন আচার আচরণের মাধ্যমে যে আচার আচরণের যে পরিচয় আমি পেয়েছি আমার মনে হয় না যে আমি ওনাকে ভোট দিতে পারবো শেষ মুহূর্ত পর্যন্ত আমি জানি না ও যে প্রার্থীও আছে সেটাও দেখব কে প্রার্থী আমার ঠিক খেয়াল নাই হয়তো তাকেও দিতে পারি কে জানে অথবা কাউকে দিতে নাও পারি কিছুই বলা যায় না যাই হোক তবে আমি মনে করি অনেকে হয়তো ভাবছেন যে তাহলে যেহেতু এটা এখন ফাঁকা আছে তাহলে এটা কি তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্যে ফাঁকা রাখা হয়েছে এটা কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সাংবাদিককে জিজ্ঞাসা করেছিলেন উনি অস্বীকার করেছেন উনি বলেছেন না আমার সঙ্গে সেরকম কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি যে আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি অতএব আমি এটা বলছি না কিন্তু আপাতত আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করব। কিন্তু ঢাকার মানুষকে জিজ্ঞাসা করেন এই এলাকার ভোটারদেরকে জিজ্ঞাসা করেন তারা সবাই কিন্তু একই কথা বলবেন যে ওনার জন্যে ফাঁকা রাখা হয়েছিল এবং এই যে ফাঁকা রাখার যে এই যে এতদিনের যে ধারণাটা আলাপ চাইতা যেটা নাকি মানুষ সন্দেহ করেছিল সেটা যে সত্য হতে পারে তার একটা নমুনা আটের পাওয়া গুলো উনি এলাকার ভোটার হওয়ার মাধ্যমে আবার দুদিন আগে আমি এই আসিফ মাহমুদ সজীব ভুয়ে একটা অনুষ্ঠানে বলছিলেন যে দশ বিশ কোটি টাকা চায় না ভোট করা যায় না তাই আমাদেরকে ভাবতে হয় মানে ওনারা যে ভোট করবে কিনা জিজ্ঞাসা করা হয়েছিল অথবা নিজে থেকেই বলেছেন টিভি যে দিনে দেখলাম আর কি যিনি বলেছেন যে দশ বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা যায় না তো এই বাস্তবতায় যাদের কালো টাকা আছে তাদেরই সুযোগ নির্বাচন অংশগ্রহণ করার কাজে আমাদেরকে বারবার চিন্তা করতে হয় ইলেকশন করব কি করব না ভালো কথা এই কথাটা মানলাম এই কথাটা আমি অন্য একটা অর্থ খুঁজতে মানে খুঁজে পাচ্ছি সেটা হলো উনি নির্বাচন করবেন কি করবেন না সেই দিন পর্যন্ত ওনার ধারণা ছিল কারণ দশ কোটি দশ বিশ কোটি টাকা দলতে নির্বাচন করা যায় না এখন উনি ঘোষণা করেছেন উনি নির্বাচন করছেন তার মানে কি ওনার এর মধ্যে দশ বিশ কোটি টাকা কালেকশন হয়ে গেছে নাকি এটা এমনও হতে পারে ওই সময় আওয়াজটা দিয়েছেন যে নাকি দশ বিশ কোটি টাকা এই দুই তিন দিনের মধ্যে ম্যানেজ হয় কেউ না কেউ তাকে দেয় যে আপনি যদি নির্বাচন করতে চান তাহলে টাকাটা নেন আমাকে ওই কাজটা করে দেন এগুলো কি কিছু আমি জানি না বাট এই সন্দেহগুলো মনের মধ্যে জাগে কিন্তু বটম লাইন হলে আলোচনা আমি যেটা মনে করি রাজনৈতিক দলগুলো সবসময় উচিত হবে দলের প্রতি যাদের ডেডিকেশনটা বেশি যাদেরকে দিলে দলের সম্মান বৃদ্ধি হবে তেমন কাউকে মনোনয়ন দেওয়া এমন কাউকে মনোনয়ন দেওয়া ঠিক হবে না যার সঙ্গে অনেক অনেক স্ক্যান্ডাল জড়িয়ে আছে তাহলে কি হয় দলের ইমেল নষ্ট হয় এবং লোকে ভাবে যে এই দলটা এরকম স্ক্যান্ডাল আছে কিন্তু লোককে যখন নিয়ে আসছে তাহলে বোধ দল এগুলিকে এনজয় করে এবং দল বোধ হয় নিজেরাও এগুলি করবে আমি জানি না শেষ পর্যন্ত কী হবে তবে আমরা এটা নিয়ে আমি অন্তত পক্ষে বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করব যে উত্তরায় এবং ধানমন্ডিতে কি হয় এবং তার ব্যাখ্যাটা বিএনপির কাছ থেকে কি আসে